কিছু বাড়ি শুধু ইট আর কাঠের নয়, কিছু দেওয়ালে লুকিয়ে থাকে চিৎকার, কান্না আর এক অপূর্ণ আত্মার প্রতিধ্বনি। Rosario জানত না তার দাদির মৃত্যুর পর পুরনো বাড়ির প্রতিটি কোণ তাকে ডেকে তুলবে এক অদৃশ্য খেলার মঞ্চে। একটি প্রাচীন আত্মা, একটি ভয়ঙ্কর রিচুয়াল আর এক বাবার গোপন লালসা সব মিশিয়ে গড়ে ওঠে এক নিঃশব্দ মৃত্যুযাত্রা। তুমি প্রস্তুত তো? এই গল্প কেবল এক ভৌতিক অভিজ্ঞতা নয়, এটা এক আত্মার সংগ্রাম, এক মেয়ের আত্মউদ্ধার এবং এক অভিশপ্ত ইতিহাসের মুখোমুখি হওয়ার গল্প। Rosario একজন উচ্চাকাঙ্ক্ষী তরুণী, যিনি নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিটে স্টকব্রোকার হিসেবে কাজ করেন। তার জীবনের লক্ষ্য স্পষ্ট: অর্থ, সাফল্য এবং স্বাধীনতা। কিন্তু রোসারিওর অতীত তাকে বারবার ফিরে ডেকে আনে, বিশেষ করে যখন সে তার মেক্সিকান বংশোদ্ভূত পরিবার ও সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে সম্পর্ক চায় না। কয়েক বছর আগে তার মা এলেনা মারা গিয়েছিলেন, আর তার সাথে সম্পর্ক ছিল টানাপোড়েনপূর্ণ। Rosario মায়ের মৃত্যুতে নিজেকে দোষী মনে করত, কারণ তাদের মধ্যে দূরত্ব ছিল। তখন তার দাদি গ্রিসেলডা শুধু একাই রোসারিওর জীবনে একমাত্র আত্মীয় ছিলেন। একদিন Rosario কাজের ফাঁকে জানতে পারে যে গ্রিসেলডা মারা গেছেন। এই খবর তাকে আঘাত দেয়, কারণ সে দাদিকে অনেকদিন দেখেননি, বারবার তার ফোন কল অগ্রাহ্য করেছে। তবুও Rosario সিদ্ধান্ত নেয় নিউ ইয়র্ক ফিরে এসে দাদির শেষকৃত্যে অংশ নিতে। নিউ ইয়র্কে পৌঁছে Rosario খেয়াল করে শহরটায় প্রচুর তুষারঝড় চলছে। তুষারঝড়ের কারণে সমস্ত পরিবহন ব্যাহত। রোসারিওকে নিজেই গ্রিসেলডার বাড়িতে যেতে হয়। বাড়িটি পুরনো এবং নিঃসঙ্গ। গ্রিসেলডা একা থাকে এখানে। Rosario দাদির মৃতদেহ ঘরে রেখে তার মনের মধ্যে অদ্ভুত শূন্যতা ভরে ওঠে। সে সিদ্ধান্ত নেয় ঝড় থামার আগ পর্যন্ত নিজেই দাদির পাশে থাকবে। বাড়ির চারপাশ নিস্তব্ধ, হালকা বাতাসের শব্দ ও কখনো কখনো দূর থেকে ভেসে আসা কনকনে ঠান্ডার আওয়াজ রোসারিওর মনকে আরও অস্থির করে তোলে। সে বাড়ির পুরনো ছবিগুলো দেখে, যেগুলো দাদির জীবনের নানা স্মৃতি মনে করিয়ে দেয়। সে কিছু পুরনো ডায়েরি ও চিঠিও পায়, যা গ্রিসেলডা রেখে গেছেন। এক রাতে Rosario ঘুমাতে যাওয়ার আগে শুনতে পায় বাড়ির নিচতলায় কোনো আওয়াজ। কৌতূহলী হয়ে সে বেসমেন্টে নামে এবং দেখতে পায় একটি গোপন দরজা। দরজা খুলে Rosario প্রবেশ করে একটি রহস্যময় কক্ষের মধ্যে, যেখানে পড়ে আছে কিছু পুরনো ধর্মীয় বই, প্রাণীর হাড়, মোমবাতি এবং অদ্ভুত কিছু বস্তু। সে এই জায়গাকে রিচুয়াল চেম্বার হিসেবে বুঝতে পারে। রিচুয়াল চেম্বার থেকে Rosario একটি পুরনো ডায়েরি উদ্ধার করে, যা গ্রিসেলডার লেখা। ডায়েরিতে লেখা ছিল রোসারিওর বাবার অস্কার সম্পর্কে, যিনি রোসারিওর জীবনে উপস্থিত ছিলেন না অনেক বছর ধরে। ডায়েরিতে অস্কারের একটি ভয়ানক দিক ফুটে উঠেছে। সে কোনো প্রাচীন শক্তির সঙ্গে একটি চুক্তি করেছিল, যার নাম ছিল কবিএন্ডি। কবিএন্ডি ছিল একটি অতিপ্রাকৃতিক শক্তি, যা পেলো মায়ম্বে ধর্মের অংশ। এটি ছিল এক রাক্ষস সদৃশ আত্মা, যা মানুষের আত্মা গ্রাস করে শক্তিশালী হয়। অস্কার তার ব্যক্তিগত স্বার্থে কবিএন্ডির সাহায্য চেয়েছিল, কিন্তু এর জন্য তাকে পরিবারের একজন সদস্যকে বলি দিতে হতো।